হ্যালো বন্ধুরা, আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমি অবশ্যই দেখাবো এক মাস পরে এই হাড্ডিসার গরুটার মানে আসলে পরিবর্তন কতটা আসছে। আজই তার এক মাস বুঝলো কি বৌদি? আজকে এক মাস বুঝলো নাকি?
হ্যাঁ,
আজকে এক মাস বুঝলো। এই বৌদি এই গরু লালন পালন করেন। বৌদি এটা কত দিয়ে কিনেছিলাম জানো?
সাড়ে তেতাল্লিশ হাজার।
সাড়ে তেতাল্লিশ হাজার। আর এখন কেমন মনে হচ্ছে, কেমন হতে পারে? তারপর ওটা ধারণা
পঞ্চাশ।
এখন পঞ্চাশ হবে, আমারও টার্গেট ওই রকমই। কিন্তু সবচেয়ে সমস্যা হচ্ছে বৌদি কি মানে একে আরো ভালো হতো যদি এরকম জল না হতো,
হ্যাঁ, ওই তো এ ওইলো তো এই কয়দিনে এরকম হয়েছে আবার হয়ে গেছে, আরো হবে গরু।
আর একটু ডিস্টার্ব হয়ে গেছে না, আরো খুব দ্রুতই ভালো হবে।
হ্যাঁ
মানে এ তো একদমই কাটা ছিল, এর গায়ে সম্পূর্ণটাই কাটা ছিল। যাক বন্ধুদের আমি একটু দেখাই, এই হচ্ছে সিচুয়েশন। চারিদিকে শুধু জল আর জল, জল ছাড়া কোনো কথা নাই। তার মধ্যেও এনারা কষ্ট করে এই গরুটাকে এতটা সুন্দর করেছেন। এর জন্য মানে আসলে ওনার তথ্য অনুযায়ী যেটা বোঝা যায় যে এটা আরো অনেক সুন্দর হতো নাকি বৌদি জলের পরিবেশ যদি।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই তো আরো সুন্দর হইতো।
এখন কি আর কাঁচা ঘাস খাওয়াতে পারতেছেন?
না, কাঁচা ঘাস তো খাওয়াইনি,
সব খাওয়ান নাকি পান না, নাকি খাওয়ান না?
পান না নেই তো কাঁচা ঘাস।
কাঁচা ঘাস নেই। যে মানে আপনাদের আপনাদের তো মনে হয় একটা ইচ্ছাই ছিল যে কাঁচা ঘাস দিয়ে অনেকটা লাভ করবেন।
চল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যা কাঁচা ঘাস যে একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটাও বৌদি বললেন, কারণ ওনাদের মেইন ইচ্ছা ছিল যে কাঁচা ঘাস দিয়ে
গরুটারে আরো সুন্দর করবো, তা সে কাঁচা ঘাস আর বিলি নেই, সব মানে জলে শেষ।
সব জলে শেষ, মানে জলের জন্য এই গরু এখানে নিয়ে আসছেন।
হ্যাঁ, জলের জন্য।
বন্ধুরা খেয়াল করুন, মেন রাস্তার পাশেই নিয়ে আসছেন এই গরুটাকে। ওনাদের ইচ্ছা ছিল এই গরুটাকে খুব শর্ট টাইমে মোটা তাজা করে ওনারা বিক্রি করে দেবেন, কিন্তু পরিবেশ পরিস্থিতি অনেক খারাপ হয়ে গেছে। বৌদি তাই আপাতত কি বিচেলি কিনতেছেন নাকি বিচেলি আছে?
না, বিচেলি আছে।
নষ্ট হয়েছে?
হ্যাঁ, অনেক বিচেলি নষ্ট হয়ে গেছে।
মানে আর কি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
বা ঘরের ভিতরে জল দাঁড় খেয়ার সব ইসি নিয়ে গেছে দেউতি।
ঘরের ভিতরেও জল, ঢেউ দাঁড় সব নিয়ে গেছে। অনেক ঢেউ লাগে আপনাদের বাড়ি।
হ্যাঁ, অনেক ঢেউ লাগে।
বন্ধুরা বোঝেন, বাড়ির থেকে অনেক দাঁড় মানে অনেক প্রয়োজনীয় জিনিস যাবতীয় যা প্রয়োজনীয় জিনিস প্রায় অধিকাংশই নষ্ট হয়ে গেছে। ওনারা গরু নিয়ে রাস্তায় আসেন। এই রাস্তায় কি আপনি প্রত্যেকদিন খাবার নিয়ে আসেন?
হ্যাঁ, প্রতিদিন এই তো বিকালে কাটি, এখন কাটলাম ওই।
মানে এইখানে বিচেলে নিয়ে এসে এখানে কাটেন?
হুম হুম, বাড়ি থেকে আনিছি, আনি এখানে কাটিছি।
মানে এই জল যাওয়ার কি কোনো সম্ভাবনা আপাতত বুঝতেছেন কোনো কিছু?
না, আপাতত এখন তো বোঝা যাচ্ছে না।
কোনো কিছু বোঝা যাচ্ছে না। না যাক, তো বগদা বগদা আর আমডাঙ্গা এই দুই জায়গা আমরা যতটা শুনছি যে আমডাঙ্গা আর বগদা দুই দিক দিয়ে কোন দিক দিয়ে আপনার মনে হয় যে দ্রুত জল সরতে পারে?
ওই সবাই বলতে।
আমরা হাতে সরবে না।
আমনা আমনাঙ্গা দিয়েই সরবে না? আচ্ছা, আর আমডাঙ্গা দিয়ে সরলে আপনাদের গরু আরো সুন্দর হবে। আমি মূলত চাচ্ছিলাম আপনার গরুর ভিডিওটা নিতে, এবং এই গরুটা এক মাস আগে কি ছিল আমি সকলকে দেখিয়েছিলাম, আর আজকেও নেক্সট দেখাচ্ছি। এর এই যে এই যে হাড় যেখানে আছে এই হাড়গুলো সম্পূর্ণ গোনা যাচ্ছিল যেদিন ফার্স্ট দেখি। আর এক মাস আগের ভিডিওটা ছিল এই, এক মাস আগে যে ভিডিওটা দিছি, আজকে তার থেকে অনেক পরিবর্তন। আর ওনাদের মানে ভাষ্য অনুযায়ী যেটা বুঝলাম যে যদি এরকম জল না হতো, কাঁচা ঘাস পর্যাপ্ত ওনারা দিতে পারতেন, তাহলে গরু আরো অনেক সুন্দর হতো নাকি? ঠিক আছে বন্ধুরা, আপনাদেরকে দেখালাম এক মাস পরে, আর ঠিক আরো এক মাস পরে আর একটা ভিডিও নিয়ে আসবো এই গরুটারই, মানে হাড্ডিসার গরু ওনারা কত সুন্দর করেন সেটা আপনাদেরকে আমি দেখাবো নেক্সট ভিডিওতে। তো আজ এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।